নমস্কার, আপনারা দেখছেন কলকাতা পত্রিকা ইউটিউব চ্যানেল। আজ এগারোই জুন বুধবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। প্রথমেই জানিয়ে দেব হেডলাইন। কাজল আমার পা ধরে পড়ে থাকত, তৃণমূল নেতার বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ শুভেন্দুর। রাজনীতি নিয়ে জ্ঞান দেবেন না, অগ্নিমিত্রাকে ধুয়ে দিলেন মুখ্যমন্ত্রী। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের অপেক্ষার অবসান, কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু কবে জানিয়ে দিলেন ব্রাত্য। নির্বাচন এলেই পুলওয়ামা করতে হবে, পেহেলগাঁও কাণ্ডে সেনাকে সম্মান জানিয়ে বিজেপিকে খোঁচা মমতার। মদ্যপান জুয়ার আসরের বিরুদ্ধে থানায় অভিযোগ, প্রতিবাদীর গাড়িতে আগুন দুষ্কৃতীদের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের মহানন্দাপল্লী এলাকায়। ধর্মের কোনো সম্পর্ক নেই, ওবিসি শংসাপত্র নিয়ে বিধানসভায় বললেন মুখ্যমন্ত্রী। পূর্ব বর্ধমানের কাটোয়ায় ডেকে নিয়ে গিয়ে বিশেষ ক্ষমতা সম্পন্ন নাবালিকাকে ধর্ষণ, ধরা পড়তেই ফোন জামা ফেলে উধাও গুণধর। নন্দীগ্রামে ফের বিজেপিতে ভাঙন, শক্তি বাড়িয়েও কোন্দল কাঁটা পিছু ছাড়ল না তৃণমূলকে। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। বীরভূমের দুই দোদণ্ডপ্রতাপ তৃণমূল নেতা হলেন অনুব্রত মণ্ডল ও কাজল শেখ। প্রথমজন হুমকি কাণ্ডের জেরে কোণঠাসা, এবার দ্বিতীয় জনকে নিয়ে বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার বোলপুরে দাঁড়িয়ে কাজলকে নিশানা করেন বিজেপি বিধায়ক। কেষ্টর কুকথা কাণ্ডের প্রতিবাদে বীরভূমে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। সেখানে গিয়েই কাজলের বিরুদ্ধে সরব হন তিনি। বলেন, আরেকটা গর্তে ঢুকে গিয়েছে কাজল শেখ, মাল তুলছে। বীরভূম জেলা পরিষদে কোনো হিন্দু ঠিকাদার কাজ করতে পারে না। যদি কোনো হিন্দু ঠিকাদার কাজ করতে চায় তাহলে তার কাছ থেকে কুড়ি শতাংশ কাটমানি চাওয়া হয়। বিজেপি বিধায়ক দাবি করেন, সভাধিপতির ভাগ্নে বাপ্পা শেখ, দিলীপ শেখ, সুমন হোসেন, কাদের জিলানিরা এই টাকা তোলার কাজ করে। তাঁর অভিযোগ, হিন্দু ঠিকাদারদের বাড়ি গিয়ে তাদের ভয় দেখিয়ে লেটার হেড সই করিয়ে টেন্ডার প্রত্যাহার করানো হয়। শুভেন্দু বলেন, এদের উদ্দেশ্য হচ্ছে জেলা পরিষদকে হিন্দু মুক্ত করা। বীরভূমের সকল সরকারি বালিঘাট থেকে বাপ্পা শেখ, দিলীপ শেখ টাকা তোলে। নলহাটির পাথর ক্রাশার থেকে রোজ গড়ে দশ লাখ টাকা করে কাজল শেখের কাছে পৌঁছায়। এখানেই শেষ নয়, বিরোধী দলনেতা এদিন দাবি করেন, একসময় অনুব্রত মণ্ডলের চাপে তার পা ধরে পড়ে থাকতেন কাজল। তার কোলাঘাটের অফিসে গিয়ে তৃণমূল নেতা পা ধরে পড়ে থাকতেন বলে দাবি করেন নন্দীগ্রামের বিধায়ক। আপনি ফ্যাশন নিয়ে কথা বললে শুনব, কিন্তু রাজনীতি নিয়ে জ্ঞান দেবেন না। বিধানসভায় বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের আক্রমণের পাল্টা ধুয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মঙ্গলবার বিধানসভায় অপারেশন সিঁদুর প্রসঙ্গে আলোচনায় মুখ্যমন্ত্রীর বক্তব্য টিপ্পনি কাটেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা। পাল্টা তীব্র কটাক্ষ করে মমতা বলেন, আপনি ফ্যাশন নিয়ে কথা বললে শুনব, কিন্তু রাজনীতি নিয়ে জ্ঞান দেবেন না। এদিন বিধানসভায় অপারেশন সিঁদুর নিয়ে সেনাবাহিনীর অভিযানের সাফল্যের প্রসঙ্গ তোলেন মুখ্যমন্ত্রী। তখন মুখ্যমন্ত্রীকে টিপ্পনি কেটে অগ্নিমিত্রা বলেন, আপনি তো পেহেলগামের ঘটনা নিয়েও প্রশ্ন তুলেছিলেন। এর উত্তরে চাচা ছোলা ভাষায় অগ্নিমিত্রাকে ধুয়ে দেন মুখ্যমন্ত্রী। বলেন, পেহেলগাম নিয়ে বেশ করেছিলাম বলেছিলাম, আপনি পলিটিক্স বোঝেন না, ফ্যাশন বোঝেন শুধু। দুদিন হলো পলিটিক্সে এসেছেন, আপনি ফ্যাশন নিয়ে কথা বললে শুনবো, কিন্তু রাজনীতি নিয়ে জ্ঞান দেবেন না। ক্ষোভ প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, সামান্য ভদ্রতা জানে না এরা, সামান্য সৌজন্য জানেন না। পাল্টা অগ্নিমিত্রা বলেন, অবশ্যই বলবো। তখন মমতা বলেন, আপনি বেশি কথা বলবেন, আপনার কীর্তিকলাপ সব জানা আছে, সেটা আর নাই বা বললাম। এই সময় চিৎকার করে বিরোধী দলনেতা জানালেন, মমতা বলেন, অপদার্থ বিজেপি দেশের সর্বনাশ করছে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে তিনশো লাইক ও একশো সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। প্রায় এক মাস আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হয়েছে, এখনও ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি। কলেজে ভর্তির জন্য অপেক্ষায় রয়েছেন পড়ুয়ারা। জুন মাসের দশ দিন পেরিয়ে যাওয়ার পরও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। আজ মঙ্গলবার কলেজে ভর্তি নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। বিধানসভায় এই বিষয়ে মন্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি জানান, গত বছর উনিশে জুন শুরু হয়েছিল কলেজে ভর্তির প্রক্রিয়া। এবছর তার আগেই অনলাইন পোর্টাল খুলে যাবে বলে আশাবাদী তিনি। ব্রাত্য বসু বলেন, কলেজে ভর্তির প্রক্রিয়া ঠিক সময়েই শুরু হয়ে যাবে। ইউজিসির যে গাইডলাইন আছে সেটা মেনেই সবটা করা হচ্ছে। পোর্টালগুলো রেডি হয়ে গিয়েছে, খুব শীঘ্রই সেটা চালু হবে। আমরা সবটাই সময় মেপে করছি। বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক ভর্তি সংক্রান্ত প্রশ্ন করলে জবাবে এ কথা জানান ব্রাত্য বসু। দু হাজার চব্বিশেও ভর্তি প্রক্রিয়া নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। প্রায় নভেম্বর পর্যন্ত কলেজগুলিতে ভর্তি নেওয়া হয়, ফলে সেমিস্টারের অনেকগুলো দিন নষ্ট হয়। পড়ুয়াদের সিলেবাস শেষ করার ক্ষেত্রেও সমস্যা তৈরি হয়। এবারও তেমনটা হবে না তো আশঙ্কায় রয়েছেন পড়ুয়ারা। অন্যদিকে হাইকোর্টে ওবিসি সংক্রান্ত মামলা চলায় সেই সংরক্ষণের জটিলতাও একটা বড় কারণ হয়ে উঠেছে। পেহেলগাঁও জঙ্গি হামলায় ছাব্বিশ নিরীহ মানুষের প্রাণহানি। তার পরবর্তী সময় পাক মদতপুষ্ট জঙ্গিদের ডেরা ভেঙে পাকিস্তানকে শিক্ষা দিতে ভারতীয় সেনার প্রত্যাঘাত। তাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের বেশ কয়েকটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে গিয়েছে। এই ঘটনায় ভারতীয় সেনাবাহিনীর পরাক্রমকে শ্রদ্ধা জানাতে রাজ্য বিধানসভায় মঙ্গলবার বিশেষ প্রস্তাব পেশ করা হয়েছে। সেখানে বক্তব্য রাখতে গিয়ে পুলওয়ামা হামলার প্রসঙ্গ তুলে বিজেপিকে বিঁধলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার খোঁচা, নির্বাচন আসলেই একটা পুলওয়ামা করতে হবে, এটা যেন না হয়।
দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে জম্মু কাশ্মীরের পুলওয়ামায় সেনার কনভয়ে জঙ্গি হামলায় শহীদ হন চল্লিশ জন। কিভাবে এমন হামলা ঘটল প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে কেন্দ্রের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছিলেন কেউ কেউ। তার মধ্যে অন্যতম জম্মু কাশ্মীরের তৎকালীন রাজ্যপাল সত্যপাল মালিক। ঘটনার চার বছর পর এক সাক্ষাৎকারে মোদী সরকারের বিরুদ্ধে তার বিস্ফোরক অভিযোগ ছিল, পুলওয়ামার সেই ঘটনার জন্য পদে পদে সরকারের ব্যর্থতা, দায়িত্বজ্ঞানহীনতা এবং অপরিপক্কতা দায়ী। মঙ্গলবার বিধানসভায় তার সেই বক্তব্য তুলে ধরে কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। প্রশ্ন তোলেন, পেহেলগাঁওয়ে পর্যটকদের নিরাপত্তা ছিল না কেন? তার কথায়, সেনাদের সম্মান জানিয়ে, জন্মভূমিকে শ্রদ্ধা জানিয়েও বলবো, কেন্দ্র সরকারের আরও স্ট্রং হওয়া উচিত ছিল। অভিযোগ, বাড়ির অদূরেই নিত্যদিন বসত মদ খাওয়া জুয়ার আসর। গভীর রাত অবধি গালিগালাজ চলত বলেও অভিযোগও রয়েছে। সেই ঘটনারই প্রতিবাদ করেছিলেন সুবীর সরকার নামে এক বাসিন্দা। থানাতে অভিযোগও জানিয়েছিলেন। মদ খাওয়া জুয়ার আসরের প্রতিবাদ করায় রীতিমতো হামলা চালানো হয় তার বাড়িতে। রাতের অন্ধকারে জ্বালিয়ে দেওয়া হয় চার চাকা গাড়ি। ঘটনায় আতঙ্কিত পরিবার। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের মহানন্দা পল্লী এলাকায়। কোক ওভেন থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, কোক ওভেন থানার একচল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুবীর সরকার। তার বাড়ির পেছনেই একটি পার্ক আছে। অভিযোগ, রাত বাড়লেই সেখানে চলে অসামাজিক কাজকর্ম, মদ খাওয়া জুয়ার আসর বসে বলে অভিযোগ। মধ্যরাত পর্যন্ত দুষ্কৃতী দৌরাত্ম্য চলে বলে অভিযোগ। তারই প্রতিবাদে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন ওই ব্যক্তি। সম্প্রতি কোক ওভেন থানার পুলিশ ঘটনার তদন্তে আসে। অভিযোগ, পুলিশের সামনেই ওই ব্যক্তিকে দুষ্কৃতীরা হুমকি দিতে থাকে। পুলিশ ঘটনাস্থল থেকে এক দুষ্কৃতীর বাইক আটক করে নিয়ে গিয়েছিল। আর তারপরেই কার্যত ওই পরিবারের উপর হামলার অভিযোগ উঠল। বাড়ির সামনেই নিত্যদিন গাড়ি রাখেন সুবীর সরকার। গতকাল সোমবার রাতে ওই চার চাকা গাড়িতেই আগুন ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। দাউ দাউ করে জ্বলতে থাকে সেই গাড়ি। আগুন লাগার ঘটনা বুঝতে পেরে আতঙ্ক ছড়ায় এলাকায়। পরে কোনো রকমে ওই আগুন নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনায় থানায় অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ ঘটনার তদন্তে নেমে দুই দুষ্কৃতীকে আটক করেছে। আরও এক অভিযুক্তের খোঁজ চলছে। ঘটনায় আতঙ্কিত ওই পরিবার। ঘটনার প্রতিবাদে সরব এলাকার বাসিন্দারা। ওবিসি শংসাপত্র নিয়ে মঙ্গলবার রাজ্য বিধানসভার বাদল অধিবেশনে বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মুখ্যমন্ত্রীর দেয়া তথ্য ভুল বলে দাবি করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কক্ষ ত্যাগ করলেন বিজেপি বিধায়করা। প্রথমে বিধানসভার ভেতরে ক্ষোভ দেখান তারা, এরপরই বিধানসভার বাইরে এসেও বিক্ষোভ দেখান শুভেন্দু সহ বিজেপি বিধায়করা। এদিন মুখ্যমন্ত্রীর বক্তব্য শেষ হওয়ার পরই শুভেন্দু উঠে দাঁড়িয়ে চিৎকার করে বলতে থাকেন, মুখ্যমন্ত্রী ভুল তথ্য দিয়েছেন, আমি কিছু বলতে চাই। কিন্তু অভিযোগ, স্পিকার সেই অনুমতি না দিয়েই প্রথমার্ধের অধিবেশন শেষ করে দেন। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর বিরোধী দলনেতাকে বলার সুযোগ দেওয়া উচিত ছিল, এই দাবি তুলে প্রতিবাদে সরব হয় বিজেপি। শুভেন্দু অধিকারীর অভিযোগ, সংখ্যালঘু তোষণে ব্যস্ত সরকার।
হাইকোর্ট, সুপ্রিম কোর্টে ওবিসি শংসাপত্রের মামলা বিচারাধীন রয়েছে। তবুও আগে থেকে নোটিশ না দিয়ে, বিরোধীদের দু মিনিট বলার সুযোগ না দিয়ে বিধানসভায় একতরফা বলে পালিয়ে গেলেন মুখ্যমন্ত্রী। এখানেই থামেননি তিনি। এরপরই বিরোধী দলনেতা অভিযোগ জানান, বেছে বেছে হিন্দুদের একাধিক জাতিকে ওবিসির তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আগামী পনেরোই জুলাই সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি রয়েছে। সেদিন ওবিসি শংসাপত্র নিয়ে নিজেদের বক্তব্য জানাবেন বলে জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কথায়, হিন্দু ওবিসিদের অধিকার রক্ষা করবই, আইনি লড়াই হবে। প্রসঙ্গত, এদিন বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, ওবিসি শংসাপত্র নিয়ে কোনো ধর্মের কোনো সম্পর্ক নেই। আর্থিক অনগ্রসরতার ভিত্তিতে সমীক্ষা হয়েছে। বর্তমানে আমাদের রাজ্যে একশো চল্লিশটি ক্যাটাগরি রয়েছে, যার মধ্যে ওবিসি এ বিভাগে উনপঞ্চাশটি এবং ওবিসি বি বিভাগে একানব্বইটি শ্রেণী রয়েছে। আরও পঞ্চাশটি ক্যাটাগরি অন্তর্ভুক্ত হবে, সেজন্য সমীক্ষা চালানো হচ্ছে। সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমার মধ্যেই কাজ শেষ করা হবে বলেও জানান তিনি। এই দাবি মানতে নারাজ বিজেপি। উল্টে রাজ্যের শাসক দলের রাজনীতির কারণে প্রকৃত ওবিসি সম্প্রদায়ভুক্তেরা বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা। বিশেষ চাহিদা সম্পন্ন নাবালিকাকে ডেকে নিয়ে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল পূর্ব বর্ধমানের কাটোয়ায়। ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের হয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানা এলাকায় অগ্রদ্বীপের বাসিন্দা ওই নাবালিকা। তার বয়স ষোলো বছর, জন্ম থেকেই মূক ও বধির। জানা যাচ্ছে, সোমবার সন্ধ্যায় বাড়ির সামনেই ঘোরাফেরা করছিল নাবালিকা। বাড়ির কাজে ব্যস্ত ছিলেন তার মা। হঠাৎ তার খেয়াল হয় যে আশেপাশে মেয়ে নেই। সঙ্গে সঙ্গে মেয়ের খোঁজ শুরু করেন তিনি। খুঁজতে খুঁজতে এলাকার একটি পরিত্যক্ত বাড়ির কাছে চলে যান বধূ। সেখানেই ভয়ঙ্কর দৃশ্য দেখেন তিনি। দেখতে পান তার মেয়ের সঙ্গে আপত্তিকর অবস্থায় এলাকারই যুবক শ্রীচরণ ঘোষ। সঙ্গে সঙ্গে মহিলা আর্তনাদ করেন। প্রতিবেশীরা ছুটে যেতেই ভয়ে ফোন ও জামা ফেলে চম্পট দেয় যুবক। সঙ্গে সঙ্গে পুলিশের দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার। অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবিতে সরব নির্যাতিতার পরিবার ও প্রতিবেশীরা। তৃণমূল উপপ্রধানের বিরুদ্ধে একাধিক পরিবারকে গ্রাম ছাড়া করার অভিযোগ ছিল। এবার ঈদে বাড়ি ফিরতে এক ব্যক্তিকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল। মৃত ব্যক্তির নাম বাবলু শেখ, বয়স বাহান্ন। ঘটনাটি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের পাতলাটোলা গ্রামে। বাবলু শেখকে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে তৃণমূলের উপপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দারা বলছেন, চব্বিশের লোকসভা নির্বাচনে এলাকায় একশোটি ভোট কংগ্রেসের দিকে পড়েছিল। তখন থেকেই পাতলাটোলা এলাকার বেশ কয়েকটি পরিবার তৃণমূলের অত্যাচারে গ্রাম ছাড়া। সম্প্রতি ঈদে বাড়ি ফিরে এসেছে পরিবারগুলি।
তেমনই একটি পরিবারের সদস্য বাবলু শেখ সোমবার বিকেলে চা দোকানে বসেছিলেন। অভিযোগ, সেই সময় আচমকা তার উপর হামলা চালানো হয়, রড দিয়ে মারধর করা হয়। গুরুতর আহত অবস্থায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে তারা। অভিযোগ, সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের গিরিয়া গ্রামের উপপ্রধান তারু শেখ ও তার অনুগামীদের অত্যাচারে ওই পরিবারগুলি ঘরছাড়া ছিল। আগেও বাবলু শেখকে মারধর করা হয়েছে। এদিন ফের তাকে মারধর করা হয়। বাবলু শেখকে পিটিয়ে খুনের অভিযোগ তুলেছে তার পরিবার। দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত তৃণমূলের কোনো বক্তব্য পাওয়া যায়নি। ঘটনার পর থেকে পলাতক উপপ্রধান তারু শেখ। ভোটের দামামা বেজে গিয়েছে। পদ্ম থেকে ঘাসফুল ঘর গোছাতে শুরু করে দিয়েছে সব পক্ষই। এরই মধ্যে নন্দীগ্রামে জোর ধাক্কা বিজেপির। তৃণমূল নেতৃত্বের দাবি, এদিন পঞ্চাশ জনের বেশি নেতা কর্মী এদিন বিজেপি থেকে তাদের দলে যোগ দেন। অন্যদিকে তৃণমূলের অন্দরেই ফের প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল। রেগে সভা ছেড়ে বেরিয়ে গেলেন প্রাক্তন ব্লক সভাপতি। তা নিয়েও চাপানুতর জেলার রাজনৈতিক মহলে। নন্দীগ্রাম দুই ব্লকে একটি কমিউনিটি হলে যোগদান পর্ব ও কর্মীদের নিয়ে পর্যালোচনা বৈঠক ছিল। আর সেই সভাতেই প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতি ও বর্তমানে জেলার সাধারণ সম্পাদকের সঙ্গে বিজেপির তলে তলে যোগ থাকার অভিযোগ তুললেন দলেরই একাংশের কর্মী। উঠতে থাকে স্লোগান, বাড়তে থাকে অস্বস্তি। সেই সভায় বর্তমান জেলা সভাপতি সহ বিভিন্ন স্তরের নেতৃত্বরা উপস্থিত। সেই সময়ই মঞ্চের নিচের থেকে কর্মীরা নন্দীগ্রাম দুই নম্বর ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি অরুণাভ ভূঁইয়ার বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। শেষ পর্যন্ত সভা মঞ্চ ছেড়ে বেরিয়ে যেতে দেখা যায় অরুণাভ বাবুকে। যদিও বাইরে তিনি এ নিয়ে কিছু বলতে চাননি, শুধু বলছেন, কিছু লোকজন আমাকে গালিগালাজ করছিল, কিন্তু সভাটা আমাদের দলের সভা আর কর্মীরা আমাদের সম্পদ, তারা কোনো কারণে ভুল বুঝতেই পারে, সেটা মাথায় রেখেই জেলা সভাপতির অনুমতি নিয়ে আমি বেরিয়ে আসি। এ নিয়ে বিজেপির তমলুক সাংগঠনিক সহসভাপতি প্রলয় পাল বলছেন, এটা পুরোপুরি তৃণমূলের নিজস্ব বিষয়। যদিও এরপরই তৃণমূলের বিরুদ্ধে আক্রমণের ধার বাড়িয়ে তিনি আরও বলেন, নন্দীগ্রামের দু নম্বর ব্লকে তৃণমূলের কোনো অস্তিত্ব আছে বলে আমার মনে হয় না। যেটুকু বাকি আছে আগামী নির্বাচনে সবটাই পরিষ্কার হয়ে যাবে। তবে পঞ্চাশ জনের দলবদল নিয়ে তিনি বলছেন, দু একজন কর্মী গিয়েছে বলে শুনেছি, তবে কোনো নেতা যায়নি। গুগল ম্যাপ অনুসরণ করে গাড়ি চালাতে গিয়ে নির্মীয়মাণ ফ্লাইওভারে গাড়ি তুলে দিলেন চালক। ফলস্বরূপ নির্মীয়মাণ ফ্লাইওভারের শেষ প্রান্তে গিয়ে ঝুলে গেল চার চাকা গাড়িটি। যদিও অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন গাড়িতে থাকা যাত্রী ও চালক। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের মহারাজগঞ্জ জেলার চব্বিশ নম্বর জাতীয় সড়কের একটি নির্মীয়মাণ ফ্লাইওভারে। জানা গিয়েছে, গোরক্ষপুর থেকে সোনাউল হয়ে ভারত নেপালকে যুক্ত করার ওই সড়কটিতে একাধিক উন্নয়নমূলক কাজ করা হচ্ছে।
রাস্তা চওড়া করার পাশাপাশি একাধিক ফ্লাইওভার তৈরি করা হচ্ছে। এমনই একটি নির্মীয়মান ফ্লাইওভারে উঠে পড়লে দুর্ঘটনার কবলে পড়ে গাড়িটি। স্থানীয়দের মতে, রবিবার রাত একটা নাগাদ বিকট শব্দ শোনা যায়। এরপর বাইরে বেরিয়ে দেখা যায় একটি গাড়ি নির্মীয়মান ফ্লাইওভারে ঝুলন্ত অবস্থায় রয়েছে, যদিও গাড়িতে কেউ ছিল না। পরের দিন সকালে পুলিশ পৌঁছে ঘটনাস্থল পরিদর্শন করে। পাশাপাশি ফ্লাইওভার নির্মাণকারী সংস্থার সঙ্গে কথা বলে ক্রেন দিয়ে গাড়িটিকে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। পুলিশ জানিয়েছে, গাড়িটির নম্বর দেখে মালিকের খোঁজ করা হচ্ছে। কিভাবে তারা গাড়ি নিয়ে নির্মীয়মান ফ্লাইওভারে উঠে গেলেন সেই বিষয়টিও জানার চেষ্টা করা হচ্ছে। উল্লেখ্য, গত বছর বরেনি থেকে বাদাউন যাওয়ার সময় গুগল ম্যাপ অনুসরণ করতে গিয়ে ফ্লাইওভার থেকে নদীতে পড়ে যায় একটি গাড়ি। সেই সময় এই ঘটনার দুঃখ প্রকাশ করে গুগল জানিয়েছিল, গুগল ম্যাপকে আরও উন্নত করার জন্য কাজ করা হচ্ছে। যদিও এরই মধ্যে আবারও গুগল ম্যাপ অনুসরণ করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল একটি গাড়ি। যদিও বরাত জোরে প্রাণে রক্ষা পেয়েছেন সকলেই। শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হলেন অধ্যাপক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বাঁকুড়ায়। ধৃত ব্যক্তির নাম সুমন পাল। তিনি পুরুলিয়ার সিধু কানু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে কর্মরত বলে খবর। ধৃতকে আজ মঙ্গলবার বাঁকুড়া আদালতে তোলা হয়। ধৃতকে ষোলোই জুন পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, অভিযোগকারিনী দেবেন মাহাতো সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক। গত ছাব্বিশে মে তিনি চক্রধরপুর এক্সপ্রেসের যাত্রী ছিলেন। রাতের সেই ট্রেনের যাত্রী ছিলেন ওই অধ্যাপকও। অভিযোগ, সেই রাতে ট্রেনের মধ্যেই ওই অধ্যাপক তার শ্লীলতাহানি করেন। পরদিন সাতাশ তারিখ বাঁকুড়া রেল পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। সেই ঘটনার তদন্তে নেমেছিলেন তদন্তকারীরা। সোমবার পুরুলিয়া সিধু কানু বিশ্ববিদ্যালয়ের ওই অধ্যাপককে গ্রেপ্তার করা হয়। বাঁকুড়া এলাকায় ওই অধ্যাপকের বাড়ি, সেখান থেকেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। ধৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। আজ তাকে আদালতে তোলা হলো। ওই অধ্যাপক বিবাহিত, পরিবারের লোকজনও হতবাক এমন ঘটনায়। ঘটনার কথা জানাজানি হতে বিশ্ববিদ্যালয় চত্বরেও গুঞ্জন ছড়িয়েছে বলে খবর। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।